আজকে আমরা করতে যাচ্ছি Chandra Deer Challenge, তার মানে ভাই হরিণ চ্যালেঞ্জ। তোমরা হয়তো ভাই অনেকেই Mr.Triple R ভাইয়ের এই ভিডিওটা দেখেছো। আজকেও কিন্তু ভাই আমরা কিন্তু সেম টু সেম এই চ্যালেঞ্জটাই করতে যাচ্ছি। ওকে, তো এই মূলত এই চ্যালেঞ্জটা হচ্ছে ভাই এই হরিণ থেকে যেই লুট আমরা করতে পারবো, আমরা বারবার ইউজ করতে পারবো, যেই লুটটুকুই করতে পারবো ভাই এই লুট থেকে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ এইটাই কিন্তু ভাই আমরা আজকে করতে যাচ্ছি ভাই। সেই লেভেলের কিন্তু ভাই একটা মজা হইবে। যদিও আমি কখনো ভাই এই ধরনের চ্যালেঞ্জ আমি করি নাই ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে। ওকে, তোমরা সর্বফার্স্ট ভাই দেখতে পাচ্ছ হিরোইক, এখন দেখতে পাচ্ছ গ্র্যান্ড মাস্টার। তার কারণ ভাই আমি বলি তোমাদেরকে জিনিসটা বুঝাই বলি, নাইলে বুঝবা না। কারণ সর্বফার্স্ট তোমরা যেটা দেখছো আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম, সেই কারণে আমি পরবর্তীতে এটা রেকর্ড করে গেছি। তো চলো চান্দু ফটাফট কিন্তু ভাই আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে ফেলাইলাম। তো চলো ফটাফট আমরা নামবো কোথায় ভাই, এই যে এলশিপ, এইখানেই কিন্তু ভাই আমরা সেই হরিণটা দেখতে পারবো। আমাদের যেই ভাই কাজটা থাকবে ফটাফট এইখানে নাইমে যেমনি হোক ভাই দ্রুত হরিণের কাছে যাইতে হইবে। ভাই রে ভাই এই চান্দুটারে আগে মারতে হইবে ভাই যেমনি হোক আমাদের। ভাই এইটা মরলো কেমনে ভাই, আমি কিন্তু ভাই কিছু জানি না, আমি কিন্তু ভাই কিছু লাগাই টাগাই নাই, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ভাই দরজাটা যেমনি হোক আটকাই ভাই এই হরিণটা দেখা ভাই এইখানে আমরা যেই লুটটুকু পাবো ভাই এই লুটগুলো থেকেই কিন্তু ভাই শুধুমাত্র ভাই আমাদেরকে ভাই মানে পুরো সম্পূর্ণ ম্যাচটা খেলতে হইবে। ওকে, তো চলো ভাই আমরা কিন্তু ভাই দরজা জানলা আটকাই কিন্তু ভাই কয়েকবার কিন্তু এই হরিণটা দিয়ে লুট করবো। কিন্তু ভাই এই হারামিতে তো ভাই দেখো ভাই শুধু ইউএমপি দিছে, আর ওই পাশে ভাই দেখো এনিমিও আইসা পড়ছে। বলো তো এখন কি করা যায় রে ভাই? আমরা একটা কাজ করবো ভাই, এনিমিতে গোলালটা ভাঙবে, তারপরে আমরা বের হয়ে মারবো, এছাড়া আর কোনো উপায় নেই ভাই। শুধু শর্ট রেঞ্জের গান চান্দু মারিস না রে চান্দু, একটা শর্ট শুধুমাত্র ভাই লাগাইতে পারলেই হয়েছে কোনো মতো ভাই। ইউএমপিতে মারাত্মক লেভেলে কিন্তু আমাদের হেড লাগে কিন্তু বাট ভাই আল্লাহ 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 আল্লাহ, এইটা কি তা হইতাছে রে চান্দু, কত স্পিডে সাইডে দিছে ভাই। কি মনে হয় ভাই এর কি মারতে পারবো? একটু ওয়েট করো চান্দু, গোলালটা ফাটাই না, আমারে মেরিকেটটা করতে চাও ভাই, যেমন হোক এরে মারতে হইবে। এইটা কি তা করলো রে চান্দু, আবার টিম আপ করতেছে ভাই। মাইরে টাইরে কি খারাপের খারাপ চিন্তা করো ভাই, মাইরে টাইরে তারপর টিম আপ করতেছে। তো চলো আগে এই চান্দুরে মারা লাগবে, যদি টিম আপ না করে তাহলে তো এর আগে অবশ্যই মারতে হইবে তাই না আমাদের। তো চলো ভাই আমাদেরকে আগে ভিতরে গিয়ে দেখতে হবে এই খারাপে আছে কিনা ভাই। না রে ভাই এই খারাপে নাই, ফটাফট আমাদের এই হরিণটা দিয়ে ভাই কয়েকবার একটু লুট করতে হবে। এই খারাপে না আসলে হয়েছে ভাই, গুলালটা দিয়ে আগে আটকাই নিলাম, নাহলে ভাই এই খারাপে কিন্তু আরে ভাই বলতে না বলতে এই খারাপে আইসা এখন কেমনটা লাগে ভাই কত। আচ্ছা টিম আপ করতেছে রে ভাই, এই খারাপে দিই ভাই টিম আপ করতেছে কি রে ভাই, কিতা ভাই কিতা কইবা তুমি কও দিহি ভাইয়া।
আরে ভাই গান দিয়ে দিছে ভাই সাপ, গান স্কিন দিয়ে দিছে, কিন্তু চান্দু আমরা তো ভাই এই গানের লুটগুলা করতে পারবো না। তো চলো ভাই আমরা এই যে ইউএমপিটা বাইরে থেকে উঠছিল, তো সেই জন্য আমরা ইউএমপিটাও তাকে দিয়ে দিলাম। তো আর কি করার, চলো ভাই আমরা তাকে রেখে আমাদের আগে এই হরিণটা থেকে ভাই লুটটা করতে হবে। তবে ভাই জানি না কে এই ভাইটা অনেক ভালোই ছিল। তো চলো আমরা এই হরিণটা থেকে কয়েকবার লুট করবো, কিন্তু বাট ভাই লং রেঞ্জের কোনো ভাই গানই ভাই মারবো নি না রে ভাই। এই চান্দু তো ভাই নেট খারাপ ভাই, নেট চলে গেছে ভাই। তো চলো ভাই এরে আমরা রাইখা নিচে নামবো, কারণ নিচে ফাইট চলতেছে, কিন্তু বাট ভাই লং রেঞ্জের কোনো গান দিতেছে না আমাদের, কি করবো ভাই বলো তো। এই যে দেখো সামনে ভাই ফাইট চলতেছে, কিন্তু তোমরা যে এই খারাপের সামনে দেখতেছো আমার কাছে কোনো লং রেঞ্জের গান নাই, চুপে চুপে যাইতে হইবে। চান্দু মরে যাও রে ভাই, সেই লেভেলের কিন্তু ভাই একটা শট দিয়েছি, কিন্তু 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 সামনে ভাই, ও রে ভাই এই খারাপে কোত্থেকে মারলো রে ভাই, এই যে উপরে, হাই হাই রে। আচ্ছা কি মনে হয় ভাই এইটারে কি ভাই আমরা মারতে পারবো না? কিন্তু চলো একটু সামনে গিয়ে আমরা দেখি ভাই, কিন্তু ওর কাছে ভাই S18, কিন্তু বাট ভাই এই খারাপের যেমন হোক মারতে হইবে ভাই, M10 চালায় রে ভাই, যেমনে হোক সামনে গিয়ে একটা রাশ দিতে হইবে আমাদের, তাছাড়া কোনো উপায় আর নাই আমাদের লবিতে যাওয়া ছাড়া। তো চলো ভাই কি আর করার, আমরা আরও একটা ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিলাম। আবারও আমরা নামবো ভাই এই ঠিক এল শিপের ভিতরে, এইখান থেকে ভাই আবারও আমাদের লুট করতে হবে, পুরোটা ম্যাচ খেলতে হবে। জানি না ভাই আজকে কয়টা ম্যাচ খেলতে হবে, মেবি 4টার মতো ভাই ম্যাচ আমি খেলছি এখনো পর্যন্ত, কিন্তু ভাই পারতেছি না। তো চলো ভাই আবারও নামলাম, আমাদের কাজ ভাই যেমন হোক ভাই আগে এইখানে ঢুইকা ভাই দরজা জানলা আটকাই আগে লুট করতে হবে ভাই, আগে দরজাটা আটকাই নিতে হইবে। আমাদের কোনো এনিমি আপাতত দেখতেছি না, মনে হয় কোনো এনিমি নামে নাই ভাই রে ভাই এইখানে এবার মনে হয় কোনো এনিমি নামে নাই। তাও ভাই আমরা কোনো রিস্ক, আরে রে ভাই রিস্ক পরে আগে রে মারি ভাই সাপ ভাই কি বলবো ভাই, এই এলজিবের ভিতরেই কেন ভাই এত এনিমি নামতে হইবে এই জায়গায় আমি বুঝি না ভাই। আমরা একটা কাজ করবো, দুই তিনবার এই হরিণটা থেকে লুট করে নেব জাস্ট একটা লং রেঞ্জের গানের আশায়, কিন্তু বাট ভাই এখানে কোনো লং রেঞ্জের গান আমরা দেখতাছি না। আরও একটা এনিমিরও ভাই আমরা একটা শব্দ পাইতেছি, একটু বের হইয়া দেখতে হইবে কোনো এনিমি আছে নাকি। ও ভাই ভাই রে ভাই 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 মারিস না রে চান্দু, মরে যা চান্দু, দাঁড়াও এর একটু যেমনি হোক ভাই মারতে হইবে, কারণ ভাই আমরা অনেকগুলো ম্যাচ খেলছি, আগে এই খারাপের আমরা একটু শেষ করে নি। ও ভাই সাব সেই লেভেলে কিন্তু ভাই একটা হেডশটের মাধ্যমে কিন্তু ভাই আমরা এই খারাপেও মাইরা দিছি টোটাল 2টা কিল। তো চলো ফটাফট আমরা নিচে নাইমা দেখি ভাই আরো কোনো চান্দু আজও নাকি তোমরা নিচে। তবে ভাই এই কেটারে তোমরা দেখো ভাই এইখানে, আরে দৌড়াইস না রে চান্দু, যেমন হোক ভাই এটাকে তো মারতেই হবে। ফাইনালি ভাই আমরা কিন্তু আরো একটা কিল করে ফেললাম। সামনে মেবি এনিমি, আরে রে রে খারাপে খারাপে ভাই কাজটা কি করছে তোমরা দেখো ভাই, একদম ভাই 100 এসপি খাইয়ে দিয়েছে, কিন্তু এই খারাপে মেবি সামনে রাশ করতে, কিরে ভাই কই গেল, আরে এইখানে আসলো কোত্থেকে ভাই, ভাই রে ভাই, এই খারাপে কাজটা করলো কি ভাই, দেখো কেমনে ভাই আমার গোলালের পিছনে কেমনে আসলো ভাই, আমি তো দেখলামও না ভাই। আমি যদি ভাই সুকের একটা না মারতাম তাহলে তো ভাই আমি পুরো শেষ। তো চলো ভাই আমরা ফটাফট কিন্তু ভাই গাড়ি নিয়ে কিন্তু ভাই আমরা চলে যাব মেবি হ্যাঙ্গারে। ওকে, হ্যাঙ্গারের দিকে আমরা এখানে চলে যাব, একটা লং রেঞ্জের গানে আসে, কারণ এইখানে কিন্তু ভাই একটা হরিণ থাকে। ওকে, তো সেই হরিণটা থেকে আমরা যেমন হোক ভাই একটা লং রেঞ্জের গানের তো আমরা আশা করতেই পারি, তাই না? যেহেতু ভাই আমরা বাহির থেকে কোনো লুট করতে পারবো না, তবে ভাই খারাপে ভাই অজ্ঞান দিয়ে দিয়েছি রে ভাই, আর কিছুই আমাদের দরকার নাই ভাই জাস্ট। তবে ভাই এমও তো লাগবে ভাই, কিছু এমও আমরা এখান থেকে নিয়ে নিই। আর এই হরিণটা থেকে ভাই আমরা কিছু এমও কালেক্ট করে নেবো, কারণ ভাই আমরা বাহির থেকে কোনো কিছু লুট করতে পারবো না। তো চলো ভাই আমরা যখন এই সামনে আসি, দেখো এই একটা প্লেয়ার দৌড়াইতেছে, এটাকে কি না মারলে হয় চান্দু, পিছে তো দেখো না রে ভাই আমাদের এমও খরচ করে এখানে লাভ নাই। আরে ভাই ওই দেখো এই আর একটা প্লেয়ার যাইতেছে ভাই সাব। এমনিতে ভাই আমাদের কাছে বেশ তেমন একটা এমন নাই, এর ভিতরে ভাই এই জুনের ভিতরেও যদি এত প্লেয়ার থাকে, তো চলো চান্দু, এই চান্দুকে মেবি আমরা সামনে, এরে ভাই এরে এই চান্দু মেবি আমরা না ভাই এরে মাইরেই যে আমরা যেমনে হোক ভাই একটা অজ্ঞানে শর্ত খেয়ে যাও রে চান্দু। ফাইনালি কিন্তু ভাই আরও একটা কিল কিন্তু ভাই আমরা করে ফেললাম, মেবি ভাই 5টা কিল আমরা করে ফেলছি। তো চলো ভাই এবার যেমন হোক ভাই আমাদের এই ভাই টোকেন কয়টা নিয়ে যাই রে ভাই, টোকেন কয়টা তো ভাই নিতেই হইবে, টোকেন যদি না নি, আরে ভাই আমরা তো ভাই ভুলেই গেছি ভাই টোকেন ভাই বাইরে থেকে লুট করা যাবে না ভাই, আমরা ভুলে গেছি। তবে ভাই সমস্যা নেই, আমরা ফালাই দিব, আগে তো জুনে যাইনি ভাই, আমরা টোকেন ইউজ করবো না, ফালাই দিব, আগে আমরা জুনে যাই ভাই। এইখানে কিন্তু ভাই তোমরা দেখো ভাই ফাইট চলতেছে ভাই রে ভাই, চাইরো পাশে এনিমি ভাই ফাইট চলতেছে, কোনো মতে এইখানে আমাদের নামা যাবে না, সেইভে নামতে হইবে কিন্তু। বাট ভাই এইখানে কি এইটা এনিমি নাকি? তো চলো গিয়ে আমরা একটু দেখি। টুকি চান্দু ফাইনালি গাড়ি নিয়ে পালাইতেছে রে চান্দু, গাড়ি এরে ভাই ভাই রে, ভাই, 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 আল্লাহ ভাই মাত্র ভাই 20 এসপিতে বাইসে গেছি। যেমন হোক ভাই ঘরের ভিতরে আমাদের ঢুকতে ভাই এইখান থেকে মারলো কেমনে এই খারাপে ভাই আজকের ভিডিও। এ ভাই আমরা কিনা এই লার্জুনে ভাই কেমনি কি আবারও আমরা রিবে পেয়ে গেলাম ভাই। ভাই সাব এইটা কি সিস্টেম আমরা দেখতেছি একদম লাস্টের জুনে ভাই আমরা এইটা কেমনে আবারও রিবে পেলাম ভাই রে ভাই, এইটা কেমনে ভাই? তোমরা দেখো ভাই একদম লাস্ট জুন এই জুনে কিনা ভাই আবারও আমরা রিবে পাইছি। তো চলো ভাই আরও একটা কিল আমরা করতে পারি কিনা, তো চলো দেখা যাক ভাই। 6টা কিল আমরা করে ফেলাইছি ভাই, লাস্টের কিলটা কিন্তু আমরা চুরি করছি। তো এবার আমাদের লুট করতে হবে, শুধুমাত্র ভাই আমাদের এই বান্টিটা থেকেই লুট করতে হবে, যাতে মনে করো যে ভাই কোনো সময় আরে খারাপ ভাই কামটা করলো কি ভাই, তোমরা দেখো ভাই এইটা কোনো কাম হইলো? তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের ইউআইডিগুলো কমেন্ট বক্সে দিয়ে যাবা এবং একটা ফলো লাইক কমপ্লিট করতে কিন্তু তোমরা ভুলবা না অবশ্যই অবশ্যই। তো চলো আজকে কিন্তু ভাই এই পর্যন্তই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। আর ইউআইডি কেন দিতে বলছি, আশা করি তোমরা যারা পুরনো ফলোয়ার আছো তোমরা বুঝতে পেরেছো।